আমরা এখন জলমহলে আছি। মানসাগর হ্রদের উপর এই জলমহলটি তৈরি হয়েছিল একদম রাস্তার ধারেই, এবং হাঁস শিকার এবং রাজা রানীদের আমোদের জন্য এই জলমহল তৈরি হয়েছিল।
এই ছেলেটির কাছ থেকে আমি খুব সুন্দর সুন্দর তিনটে চুড়ি কিনেছি, কিন্তু তার কাছে চেঞ্জ নেই। কি সুন্দর, প্রচণ্ড রোদ যদিও, কিন্তু গরমটা অনেক কম। অক্টোবর মাস বলে গরমটা একটু কম। নভেম্বর ডিসেম্বরে রোদ এরকমই থাকবে, গরমটা হয়তো আরেকটু কম হবে, কিন্তু এই জলের পাশ বলে খুব সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া।
খুব সুন্দর জলমহল, ভীষণ ভালো লাগছে এই জলের পাশে এখান থেকে দেখতে। শুনলাম রাজা রানীরা গরমকালে এই মহলের ভিতর এসে থাকতো। চতুর্দিকে জল এবং তার ফলে ঠান্ডা ঠান্ডা হাওয়া, ন্যাচারাল এসি, খুব সুন্দর। আমাদের এখান থেকেই এত সুন্দর লাগছে, ওই মহলের ভিতর থাকতে না জানি কতটা ঠান্ডা লাগবে। আমাদের পরবর্তী গন্তব্য আমের ফোর্ট। এই যে আমরা দেখতে পাচ্ছি আমের ফোর্ট, এবং এই যে বড় বড় দেওয়াল, এইটা এই পুরো আমের ফোর্টটাকে প্রোটেক্ট করতো, সুরক্ষা দিত। এবং এই আমের ফোর্টের ভিতর থেকে জয়গড় যাওয়ার গুপ্ত রাস্তা ছিল, কারণ জয়গড় ফোর্ট আরও বেশি সুরক্ষিত। আমের ফোর্ট সবসময় একদম সকাল সকাল পৌঁছলে খুব ভালো, কারণ একটু বেলা হয়ে গেলেই বিরাট একটা ট্রাফিক হয়ে যায়, এই সব গাড়িরা দাঁড়িয়ে থাকে। গাড়িটা অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, তাই মাঝ রাস্তায় আমরা একটা খুব সুন্দর জায়গা পান্না মিনাকা কুণ্ড, আমি আগেই পড়ে রেখেছিলাম, ওটা আমাদের রাস্তায় পড়লো। আমরা পান্না মিনাকা কুণ্ডে এখন এসে পৌঁছেছি। এটি একটি স্টেপ ওয়েল এবং এখানে আগেকার দিনে জল সংরক্ষিত করা হতো এবং সারা বছর এখানে জল থাকতো। এই সিঁড়ি দিয়ে নেমে ওখানকার স্থানীয় লোকরা জল নিত। পহেলি সিনেমাতে শাহরুখ খানের সঙ্গে রানী মুখার্জির এরকম জায়গাতেই কোথাও একটা দেখা হয়েছিল, এরকমই একটি স্টেপওয়েল ছিল। শাহরুখ খান বোধহয় সেখানে কাক হয়ে, মানে ভূত শাহরুখ খান কাক হয়ে রানী মুখার্জিকে দেখতে পেয়েছিল প্রথম। সেরকমই একটি জায়গা, ভীষণ ভালো লাগছে। আমের ফোর্ট যাওয়ার পথে এখানে একটি দুর্গ দেখলাম। এখানেই যোধাবাইয়ের জন্ম হয়েছিল এবং এখন দুর্গটি এতটাই পুরনো হয়ে গেছে যে ট্যুরিস্টদের ভিতরে ঢোকা বারণ হয়ে গেছে। প্রায় ঘন্টাখানেক ট্রাফিক জ্যামে আটকা পড়ার পর আমরা অবশেষে এসে পৌঁছেছি আমের ফোর্টের মুখ্য প্রবেশদ্বারে। এই হলো আমের ফোর্টের মুখ্য প্রবেশদ্বার।
এখানে কালী মূর্তি আছে আমের ফোর্টে, যশোর থেকে রাজা নিয়ে এসেছিল।
আজকে অষ্টমী, এমন একটা দিনে আমরা আমের ফোর্ট এসেছি। এটা প্রবেশদ্বার এবং নবরাত্রির জন্য প্রচুর দর্শনার্থী, এখানকার স্থানীয় দর্শনার্থী প্রচুর এসেছে।
ডান দিকের এই গেটটাকে বলা হয় সুরজপোল গেট। যারা হেঁটে আসে সেই দর্শনার্থীরা এই রাস্তা দিয়ে আসে এবং বাঁ দিকেরটা আমরা এসেছি গাড়ি করে, তাকে বলা হয় চাঁদপোল গেট। পোল মানে গেট বা দরজা। সুরক্ষার জন্য পাহাড়ের উপর দেওয়াল তৈরি করা হয়েছে গ্রেট ওয়াল অফ চায়নার মতন, এবং এটা বিশ্বের তৃতীয় বৃহত্তম ওয়াল বা দেয়াল। 400 বছরের পুরনো দুর্গ, রাজা মানসিং 1575-এ এটা তৈরি করা শুরু করেছিলেন। পুরো মহলটা তৈরি হতে 137 বছর লেগেছিল এবং 3 প্রজন্ম ধরে এটি তৈরি হয়েছিল, মানসিং, জয়সিং 1 এবং জয়সিং 2।
आज ही कल से आज ये समावेश पब्लिक
এখন আমরা আছি দিওয়ানে আম, বা সাধারণ মানুষদের জন্য যে কোর্ট বসতো তাকে দিওয়ানে আম বলা হয়। এবং এই পিলারগুলো, এটাতে এক একটা পিলারে এক একটা মন্ত্রী বসতেন এবং এই পিলারের উপরে এলিফ্যান্ট মোটিফ আছে যেটা হিন্দু ডিজাইন এবং নিচে মুঘল ডিজাইনও আছে। এটার নাম 27 কাচারি। কাচারি মানে অফিস। এখানে রাজা বসতেন এবং 27 জন অফিসার বসতেন। এক একটা পিলারের মাঝখানে এক একজন অফিসার। 9 × 3, এদিকে 9 আছে ওদিকে 3 আছে। প্রত্যেকটা পিলারের মধ্যে মধ্যে একটি করে অফিসার বসতেন এবং মেন জায়গায় রাজা। এই জায়গাটার নাম কেসরবাগ। এই লেকটা আর্টিফিশিয়াল লেক, রাজা এটা বানিয়েছিলেন এই লেকটা। এবং মাঝখানে রাজার ইচ্ছে ছিল কেসর বা স্যাফরন এখানে হবে, তো উনি লাগিয়েও ছিলেন স্যাফরন, কিন্তু স্যাফরন বা কেশর তো ঠান্ডার জায়গার জিনিস, এই রাজস্থানে সেটা কিছুতেই হয়নি। রাজার প্ল্যান ছিল এখানে কেশর থাকবে এবং হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া, নদীর জলের হাওয়া আসবে এবং কেশরের সুগন্ধি নিয়ে সেটা আসবে, কিন্তু হয়নি সেই প্ল্যানটা। এবং এই রাস্তাটা আমাদের যোধা আকবর সিনে এই রাস্তাটা ছিল, হৃতিক রোশন এখানে হাতি করে আসে এবং এই মাঝখানে এখানে গান হয়েছিল কেহনে কো জশ্ন বাহারা হ্যায়, এই গানগুলো যোধা আকবরের পুরো শুটিংটাই এখানে হয়েছে।
ন্যাচারাল গিজার, এখানে আগুন জ্বালানো হতো, তারপর ওখানে জল ছিল, এটা চিমনি ছিল, আর ভিতর দিয়ে জলের ট্যাঙ্কি, জল গরম হয়ে যেত।
चिमनी यहाँ से आती है, पूरा ये उसी टाइम का प्लास्टर है, ओरिजिनल है ये। इसमें शंख, सीप, कोड़ियाँ, कोकोनट ऑयल, मार्बल पाउडर, अंडे का लिक्विड, उड़द का दाल, राइस वाटर ही मिलाया जाता है, चाय पाउडर।
খুব সুন্দর একটা জিনিস।
ছবি তোলার কি দরকার?
আমরা হামামের ভিতর ঢুকছি, টার্কিশ বাথ যেটা।
और नीचे इधर पैर रखेंगे बैठेंगे, सीट वाला वेस्टर्न।
2 in 1 potty, Indian হবে ওয়েস্টার্নও হবে।
রানীদের সময়কারের সওনা বাথ বা স্টিম বাথ, এখান দিয়ে স্টিম আসতো এবং এখানে রানীরা তার আনন্দ উপভোগ করত। এবং এটা হচ্ছে বাথ টাব, রানীদের বাথ টাব এটা।
এই যে সুন্দর রং, এই রঙগুলো কিন্তু অর্গ্যানিক বা ন্যাচারাল রং, ফুল পাতা বা বিভিন্ন একদম ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি এই রংটা। এবং ওটা দিওয়ানে আম এবং ভিতরে আমরা দিওয়ানে খাস দেখব। এই রঙগুলোতে একদম খাঁটি সোনা আছে এবং কিছু জৈব রং আছে, সাধারণ ফল পাতা সবজি এবং বিভিন্ন ন্যাচারাল জিনিস দিয়ে, এবং কিছু মূল্যবান পাথর আছে, তা দিয়ে এই সমস্ত কারুকাজ বা ডিজাইন সব এগুলো দিয়েই করা।
জানানা বাগ লেডিস গার্ডেন, রানীদের জন্য তৈরি হয়েছে।
আমরা এখন শীষ মহলে আছি। প্রচুর আয়না দিয়ে তৈরি এই শীষ মহল, এবং এত সুন্দরভাবে এরা বানানো হয়েছে এদেরকে, যখন সন্ধেবেলায় প্রদীপ জ্বালানো হতো তখন তাদের রিফ্লেকশন এই প্রত্যেকটা আয়নায় পড়তো এবং রাজা রানীদের মনে হতো তারা কোনো বন্ধ ঘরে বা বদ্ধ ঘরে নয়, তারায় ভরা আকাশের নিচে তারা আছে। রানীদের রত্নখচিত জামা কাপড় এবং তাদের গয়নাগাটি সব মিলিয়ে এতটাই সেগুলো ভারী হতো যে তারা বেশিক্ষণ হাঁটতে পারতেন না। তাই এই পিওর চন্দন কাঠের তৈরি এই পালকি করে তারা চলতেন এবং পালকি মূলত চালিয়ে নিয়ে যেত কিন্নররা। জল পায়ে লাগতো রানীর, এখান দিয়ে জল আসতো আর রানী এইখানে দোলনা দুলতো, এইখানে দোলনাটা থাকতো। আমরা দুপুরে একটা ফেমাস একটা রেস্টুরেন্টে খেতে ঢুকেছি। খুব সুন্দর রাজস্থানি গান হচ্ছে।
বলবো?
আমরা এখন রাজস্থানি ননভেজ থালি খাচ্ছি। এইটা লাল মাছ আমি জানি, একটা মিসি রুটি আছে, রাইস আছে,
ডাল মাখনি, রাইস, লাল মাছ, যোধপুরি চিকেন, জয়পুরি চিকেন, রায়তা, লসুনি চাটনি, চুরমা, সালাদ, মিসি রুটি, নর্মাল রুটি।
ময়ূর,
দেখেছিস তো?
ময়ূর।
अभी इसके पंख गए हुए हैं, अभी नए आएंगे इसके दोबारा।
আমরা চলেছি নাহারগড় ফোর্টের উদ্দেশ্যে। আরাবলি পর্বতের উপরে এই ফোর্টটি মূলত তৈরি হয়েছিল শিকার করার জন্য। রাজা সবাই মানসিং তৈরি করেছিল এবং শিকারের কারণে এই ফোর্টে এসে থাকতেন এবং তারপর শিকার করতে যেতেন, কারণ নাহারগড় একসময় অনেক বাঘ পাওয়া যেত। নাহারগড় মানেও নাকি বাঘের ঘর।
আর পাহাড়ের উপরে হওয়ার কারণে গরমকালে এখানে অনেক সময় রাজপরিবার এসে থাকতো গরম থেকে একটু রেহাই পাওয়ার জন্য। রাস্তায় এপারে ওপারে যেতে যেতে আমরা প্রচুর ময়ূর দেখতে পেয়েছি। ছবি এই হঠাৎ করে একটা রাস্তার মাঝখানে চলে এসছে, একটা ছবি তুলেছি।
যা, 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 তুলে দে একটু সামনে থেকে।
প্রচুর ময়ূর দেখতে পেয়েছি এদিক ওদিক।
জুম হয় না, বন্ধ।
ऑफिस है। नाहरगढ़ फोर्ट 1.5 किलोमीटर के दायरे में है, जिसके टुकड़ों के रूप में 3 राजाओं द्वारा इसको बनाया गया। सर्वप्रथम जय सिंह जी थे, फिर राम सिंह जी थे, फिर माधो सिंह जी थे। ठीक है सर। यहाँ तक उन्होंने जय सिंह जी ने बनाया कि बाउंड्री वॉल सारी, जैसे कि अपन जितनी भी बाउंड्री वॉल है जय सिंह जी ने बनाई सुरक्षा की दृष्टि से।
ওখানে হাওয়া মন্দির রাম সিং জি বিল্ড করেছে।
इस पीछे की साइड में अपन टेरेस से देखेंगे, वहाँ पे दीवाने आम दीवाने खास है। मतलब आज ये रेस्टोरेंट है, ये दीवाने आम है और इसके बैक साइड में दीवाने खास है। इधर साइड नाहरगढ़ फोर्ट पर पानी की समस्या के लिए भैया पानी का सोर्स क्या था? पानी का सोर्स बारिश ऋतु में था। नाहरगढ़ फोर्ट पर छोटी बड़ी नालियाँ बनी हैं, जिसे जिसे बारिश होती इसी बावड़ी से वो फिल्टर पानी होकर के इसमें आया करता था। इसको राजघराने के मतलब महल के जो भी राजा महाराजा लोग या रानी दासियाँ वो यूज करती थी।
এটা বাবরি।
और इसी के पीछे बावड़ी है, इसी के बैक वहाँ भी रंग दे बसंती मूवी की शूटिंग हुई थी।
নাহারগড় ফোর্ট।
ये हवा मंदिर है माधो सिंह जी, सवाई माधो सिंह जी।
মাধব সবাই
ये आपने मनवेंद्र कुंड पढ़ा। ये welcome है। जब भी कोई राजा रानी कोई भी कोई गेस्ट आया करते थे उनके लिए यहाँ ऊपर से फूल बरसाया करते थे। और ये जो खाने दिख रहे हैं यहाँ पे ढोल मंजीरे ताशे से उनका welcome किया जाता है। माधो सिंह जी का पैलेस। माधो सिंह जी की क्या 9 रानियाँ थी, ये 9 रानियों को प्रेजेंट है। 1 2 3 रानियाँ इस साइड में रहती हैं, 1 2 3 रानियाँ इस साइड में और 3 रानियाँ फ्रंट में, ऐसे करके 9 रानियाँ। 18 अपार्टमेंट है इसमें, जो समर में और विंटर में है। विंटर नीचे है और समर ऊपर है। यानी गर्मियों में रानियाँ ऊपर रहा करती थी और सर्दियों में नीचे रहा करती थी। अब सोचो गर्मी ज़्यादा फीट ऊपर है, धरती तल से 750 फीट ऊपर है। जितनी ज़्यादा अपन ऊपर रहेंगे हवाएं उतनी ज़्यादा चलेगी। ठीक है सर। ये कलर पेंट जो देख रहे हैं ये ओरिजिनल कलर है। साइड भी वही है क्या?
গরমকালে উপরে আর শীতকালে নিচে।
पहले के ज़माने में क्या था कि रानियों को कलरफुल पसंद था और कलर क्या था, पहले गेरू कलर था, सोना गेरू कलर था जो आज के टाइम पर अपन गमलों में यूज करते हैं। रानियों को क्या कलरफुल चाहिए। ये देख रहे हैं चांद प्रकाश, ये सूरज प्रकाश, ये रानियों के नाम में है। ये चांद प्रकाश है, ललित प्रकाश है, कुशाल प्रकाश है, सब।
তুমি জিজ্ঞেস কর যে চেয়ারে কি।
আমরা এখন রানীর স্টোর রুমে।
ये रानी का स्टोर हुआ करता था, किचन पर्पज के लिए स्टोर हुआ करता था।
এখানে রানীর বিভিন্ন দরকারি প্রয়োজনীয় জিনিস রাখা হতো এবং এখানে এই যে এই রঙগুলো, এগুলো একদম original natural colour, organic colour যেগুলোকে বলা হয়, একদম অর্গানিক কালার।
ये जो देख रहे हैं, ये जो कलर है, ये फिर दोबारा किया गया है, ओरिजिनल कलर नहीं है, ये सभी original colour. ये सागवान की लकड़ी,
এটা রানীর ন্যাচারাল ফ্রিজ, মানে এই তাকগুলো এতটাই মোটা, যেখানে আমরাও ধরে দেখলাম ভীষণ ঠান্ডা তাকগুলো।
ये देखो अंदर हाथ लगा के अभी तो ये ऊपर टूटा रहता है ना। ये लीव देख लो, ये मुल्तानी मिट्टी की लीव।
এগুলো রানীর ন্যাচারাল ফ্রিজ। এখানে রানীর খাবার রাখা হতো এবং তারপর দরজাটা বন্ধ করে দেওয়া হতো এবং খাবারগুলো ভালো থাকতো।
और फ्रिज के ऊपर डोर पे अपन रबर बैंड लगा रहता है। ये देख लो, रूम हुआ करते थे दासियों के पैलेस।
দাসিयों के palace,
ये colourful, ये ऊपर की पेंटिंग जो देख रहे हैं ये ओरिजिनल है।
original colour,
ये रानी का पैलेस।
winter palace.
सर्दियों में रानी यहाँ नीचे रहती थी। जो लाहौर पैलेस है इसमें आग जला करके इसको गर्म किया जाता है। ये जिस चीज़ से बनी हुई बिल्डिंग है जल्दी ठंडी होती है और जल्दी गर्म हो जाती है। ये ऊपर के जो कलर पेंट दिख रहे हैं ये दोबारा किए गए हैं। तो चलेंगे समर में।
নিচটা উইন্টার প্যালেস আর উপরটা সামার প্যালেস। আমরা এখন উপরে যাচ্ছি।
वो फर्स्ट रानी का पैलेस, ये अपन को दिखाएंगे समर सेकंड।
শীতকালে রানীরা সবাই একতলায় থাকতো এবং গরমকালে দোতলায় থাকতো, কারণ দোতলায় 700 ফুট উঁচু তো প্রচণ্ড হাওয়া আসতো, ঠান্ডা হতো, তাই গরমকালে উপরে থাকতো।
आप एक देखें या नौ देखें, नौ देखने का मतलब है समय का व्यस्त करना। और डिटो सेम कॉपी है, ये चीज सामने देखो वो रानी का पैलेस।
এক রাজার 9টা রানী, 9 রানীর জন্য একই রকম দেখতে একতলা দোতলা করে 9টা মহল, মানে 9 দুগুণে 18টা মহল এবং তাদের দাস দাসীর জন্য আলাদা আলাদা মহল।
जो सामने जो देख रहे हैं ये ग्लास जो लगा हुआ है गवर्नमेंट ने लगा दिया, क्यों लगा दिया कि यहाँ मंकी बहुत ज़्यादा है। मेकअप रूम
কি এলাহি ব্যাপার স্যাপার। গাইড বলল এই যে এইটা রানীর প্রসাধন কক্ষ ছিল এবং এটা নাকি এই আয়নাটাতে রানী নাকি নিজেকে দেখে প্রসাধন করতো। সো আমাদেরও একটু শখ হলো।
नहीं सर, एक मोबाइल है सेल्फी।
রানীর মেকআপ রুম, রানীর আয়না।
বাসি মেকআপ করবেন।
মহলটা এমনভাবে তৈরি হয়েছে, যখনই বৃষ্টি পড়বে সেই বৃষ্টির জলেই ছাদে পড়ে এই সরু এরকম রাস্তা পুরো মহলে সব জায়গায় বানানো আছে, সেখান দিয়ে এই তলার এটা দিয়ে চলে যাবে, একদম বাইরে যে বাউরিটা আমরা দেখেছি সেইখানে গিয়ে জলটা জমা হবে। এটা রানীর রাস্তা, রানীর রাস্তা রাজার রাস্তা আলাদা, এটা সব রানীদের রাস্তা আর এটা রাজার রাস্তা। রাজার রাস্তা দিয়ে কিন্তু রানীরা যেতেও পারবে না এবং জানতেও পারবে না যে রাজা কোন দিন কখন কোন রানীর ঘরে গেল। এমনভাবেই তৈরি হয়েছিল যে রাজা এখান দিয়ে চুপি চুপি রানীর যে কোনো একজন রানীর ঘরে চুপি চুপি চলে যাবে এবং অন্যান্য রানীরা জানতে পারবে না যে রাজা কোন রানীর ঘরে গেছে। সেইভাবেই এইরকম ছোট ছোট প্রত্যেকটা রানীর মহলের সঙ্গে একটা করে রাস্তা যুক্ত। আমরা এখন রাজার রাস্তা দিয়েই যাচ্ছি আর একটা রানীর ঘরে। রাজার মহলের পাশেই দিওয়ানে খাস, দিওয়ানে আমটা বাইরে, দিওয়ানে খাসটা ভিতরে। এবং রাজা তার মহলের ভিতর থেকেই রানীদের ঘরে যেরকম যেতেন সেরকমইভাবে চলে যেতেন দিওয়ানে খাসে। আর এই যে জানলা, এখান দিয়ে এটা রাজার জানলা। নিচে যখনই কোনো অনুষ্ঠান হতো রাজা এখান থেকে বসে দেখতেন। এবং এই যে বাইরে আমরা দেখতে পাচ্ছি 9টা রানীর মহল, সেই জানলাগুলো দিয়ে রানীরা বসে বসে তাদের ঘরের জানলা দিয়ে বসে তারা নিচে যা যা অনুষ্ঠান হতো তারা বসে বসে দেখত। কারণ তখন পর্দা প্রথা ছিল রাজস্থানে, তাই বাইরে আসা অ্যালাউ ছিল না।
সব রানীরা ওইটাতে জানলা, একজনেরই যাওয়ার রাস্তাই সেইটা দিয়ে। একজনের। ওল্ড জয়পুর দেখা যাচ্ছে, সূর্য ডুবছে,
চলো
রানীদের মহল,
সাবধানে মোবাইল তুলে নিয়ে যা, পালিয়ে যায়, করে পালিয়ে যায়।
সূর্য ডুবছে, সুন্দর।
তোমার
আর তার মধ্যে বাঁদররা বাঁদরামি করছে।
6টা তো বন্ধ। ও সারাক্ষণ তুই সুইমিং তো সকালে ব্রেকফাস্টের আগে আমরা সুইমিং করবো, ব্রেকফাস্ট করে টিকিট নেবো, ঠিক আছে?
ওল্ড জয়পুর দেখা যাচ্ছে।
1 ঘন্টা, তারপর আর কিছু করার নেই। খোলা থাকলে ও ইয়েটাতে ক্লিক করো, সূর্যটাতে হাত দাও। হ্যাঁ হ্যাঁ,
ইয়েস,
নাহারগড়ের এই ছাদে সানসেট অর্থাৎ সূর্যাস্তের সময় ভীষণ ভালো লাগে, কিন্তু দুঃখের বিষয় রানীরা কখনো নিজেদের এই ছাদে আসতে পারতেন না। একটা কুকুর ওই উপরে কি করে উঠে গেছে, এবার নামতে পারছে না বেচারা, কিভাবে নামবে কি জানে। এই নাহারগড়ে এত বাঁদরের উপদ্রব, আমার মনে প্রশ্ন জাগছিল এই বাঁদররা কি ওই রানীদের সময় ছিল, না তারা এই নতুনভাবে এসেছে এখানে। আমের ফোর্ট যাওয়ার পথে একটা স্টেপওয়েল বা বাবরি দেখেছিলাম, এখানেও একটা স্টেপওয়েল আছে। ওই নাহারগড়ের ভিতর থেকে যে চ্যানেলগুলো, সেখান থেকে বৃষ্টির জল এসে এখানে জমা হতো এবং এখান থেকেই অনেক চ্যানেল তৈরি করা আছে যেখান থেকে জলটা ফিল্টার হতো। তো এই জলটাই মূলত এই মহলের, এই গড়ের জল এখান থেকেই সরবরাহ করা হতো।
টেবিল টেনিসও হবে, সুইমিং।
এখান দিয়ে দেখতো কেউ আসছে কি না, আর এখানে বন্দুক রাখতো। অন্ধকার বনচ্ছাই। এই জঙ্গলে শুনলাম লেপার্ডও থাকে।
থাকে তো।
আসার পথে প্রচুর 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 ময়ূর দেখেছি।
একদম বাড়িতে।
লে মেরিডিয়ানে এসেছি, এত সুন্দর সাজানো, দেখেই মনটা ভালো হয়ে গেল। আজকে আমরা লে মেরিডিয়ানে থাকবো। এটা এন্ট্রান্স ছিল, এই যে ভীষণ সুন্দর সাজানো। হ্যালো, জাস্ট ঢুকলাম আমরা লে মেরিডিয়ানে।
কোনো ব্যবসায়িক অবাঙালি পরিবারের আজ এখানে হলদি এবং কাল শুনলাম বিয়ে।
পুরো ফোর্টের মধ্যে সুইট রুমের জন্য রিসেপশনটা।
For you, I believe, which is
Wow.
So this is done by our housekeeping team, sir.
So nice of you. Acha, very great.
Yes.
Wow, একজন খেলা করছে, যদিও সে বোঝেনি যে আমি ভিডিও করছি, বুঝতে পারলে আমাকে ভিডিও করতে দিত না। আমাদের জয়পুর ট্রিপ এখানেই শেষ হলো। পরদিন সকালে আমরা একটু হোটেলের আনাচ কানাচে ঘুরে তারপর সোজা দিল্লি পৌঁছে গেছিলাম। আবার আমি ফিরে আসব নতুন কোনো জায়গার ভিডিও নিয়ে। ভালো থাকবেন।